নমস্কার, সবাই কেমন আছেন? চৈতালি লাইফ চ্যাপ্টার্সে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজ সরস্বতী পুজোর আগের দিন, তাই এই যে কলেজ যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এখন আমি ট্রেনে উঠে পড়েছি। সেই সঙ্গে কুয়াশাচ্ছন্ন স্নিগ্ধতায় ভরা সকাল দেখতে দেখতে আমরা কলেজে পৌঁছে গেছিলাম। আর কলেজের ক্লাসরুমে আমরা একটা ছোট্ট বেদি করে ঠাকুরের মূর্তিটা বসিয়ে সেখানে একটু ধূপ জ্বেলে মিষ্টি জল দিয়ে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই দেখলাম কাকুরা প্যান্ডেলের বাঁশ নিয়ে চলে এসেছে বাড়ির পুজোর জন্য। আর মা কাকুদের টিফিনে বানিয়েছিল ঘুগনি আর তার সাথে মুড়ি, কাকুদেরকে সেটাই দিয়ে দিচ্ছিল। কাকুরা ওখানে বসে বসে জেঠিমার সাথে গল্প করতে করতে টিফিন করে নিচ্ছিল। বাড়ির বাইরেটাতে সমস্ত কাপড় আর দড়ি রেখে দিয়েছিল জেঠুরা। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই দুপুরে রুটি, বাঁধাকপির তরকারি আর সিমুই হয়েছিল, সেটাই সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে মারা এখানে পুজোর সমস্ত বাসন মেজে নিচ্ছিল, ধুয়ে নিচ্ছিল। আর এখানে মেজো জেঠিমাও ছিল, বড় জেঠিমা ছিল, কাকিমা ছিল, টুকু দিদিদের জেঠিমা ছিল, মা ছিল, সবাই মিলে একসাথে হাতে হাতে বাসন ধুয়ে নিচ্ছিল, মেজে নিচ্ছিল। তারপরে আমি, টুকু দিদি, বড় জেঠিমা, কাকিমা সবাই মিলে আম পাতা পরিয়ে নিচ্ছিলাম নারকেল দড়িতে। এটা যেহেতু প্যান্ডেলের চার সাইডে লাগাতে হয়, তাই ঠাকুর আনার আগেই এটা করে নিচ্ছিলাম আমরা। আমরা ঠাকুর আনতে চলে যাওয়ার পর এখানে জেঠিমারা বেলপাতা আর ফুল দিয়ে মালা গেঁথে নিচ্ছিল। তার সাথে সাথে মা সমস্ত বাসন ধুয়ে এনে এই যে মণ্ডপে সমস্ত কিছু রেখে দিয়েছিল সাজিয়ে, বেলপাতা, ফুল সমস্ত কিছুই। আর আমরা এখানে বেদি করে ঠাকুর বসিয়ে দিয়েছি। যেহেতু বাড়ির পুজো, তাই বাড়ির মতোই সামান্য কিছু আয়োজন। আর আমরা নিজেদের মতোই সাজিয়ে নিয়েছি, বাড়ির হাতের কাছে যা যা ছিল সেই সমস্ত কিছু দিয়েই আমরা সাজিয়েছি। বাড়ির কিছু গাঁদা ফুল এবং চেরি ফুলের গাছ নিয়ে এসে ঠাকুরের দুই সাইডে আমরা একটু সাজিয়ে দিয়েছিলাম। আর সরস্বতী পুজোর দিন দুপুরে যেহেতু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়, তাই এখানে সন্ধেবেলাতে বড় বৌদি, মা সবাই মিলে বাজার করতে গেছিলো। কুমড়ো, ফুলকপি, বিনস, বাঁধাকপি, লঙ্কা, বেগুন নিয়ে এসেছে। যেহেতু সরস্বতী পুজোর দিন ঠাকুরমশাইয়ের খুব পুজোর চাপ থাকে, তাই জন্য উনি আমাদের বাড়ির পুজোটাই প্রতি বছর আগে করে দিয়ে যান। তাই আগের দিন রাত্রে এসেই কিছুটা পুজোর জোগাড় উনি এগিয়ে দিয়ে গেছেন। আর এই যে তার কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সরস্বতী পুজোর দিন আমরা কেমনভাবে কাটালাম দিনটা সবাই মিলে দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।